প্রথমত ক্রোম বা ফায়ারফক্সে গিয়ে লিখবেন land dot gov dot B D, সেটা লিখে সার্চ করবেন। সেটা সার্চ করার পরে নিচের দিকে লেখা আছে ভূমি তথ্য খতিয়ান বা ভূমি সেবা, সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর নিচের দিকে লেখা আছে ভূমি উন্নয়ন কর, সেখানে ক্লিক করবেন। তারপরে লেখা আছে ভূমি উন্নয়ন কর প্রদান করুন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যাদের অ্যাকাউন্ট করা নাই বা প্রোফাইল করা নাই তারা নতুন করে রেজিস্টার বাটনে এখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করে সেই এখানে এনআইডি অনুসারে নাম, মোবাইল নাম্বার, নিচে এখানে ক্যাপচার, সেটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিয়ে ভিতরে গিয়ে সেই এনআইডি নাম্বার সেটা ভেরিফাই করে অ্যাকাউন্ট করে নেবেন। আর যাদের অ্যাকাউন্ট করা আছে অথচ খাজনা দিতে পারছে না, তারা কিন্তু সেই লগ ইন অপশনে ক্লিক করে সেখানে সেই মোবাইল নাম্বার, যে ফোন নাম্বার ইউজ করেছিলেন আপনি, অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট পূর্বে করেছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বার, সেই মোবাইল নাম্বার দিয়ে দিবেন। নিচে এখানে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডের জায়গাতে পাসওয়ার্ড দিয়ে দিবেন। নিচে যে ক্যাপচার আসছে সেই ক্যাপচারটা সেটা দিয়ে দিবেন। আমি সেই ক্যাপচারটা দিয়ে দিচ্ছি, H W X C A N M, সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সেই লগ ইন বাটনে ক্লিক করবেন। সেই লগ ইন বাটনে ক্লিক করার পর আপনাকে সেই আপনার অ্যাকাউন্টের মধ্যে নিয়ে যাবে। সেখানে নিয়ে যাওয়ার পর এখানে তিনটে আইকন আছে, সেই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি আপনি নিজে নতুন কোনো খতিয়ান অ্যাড করতে চান বা যুক্ত করতে চান তাহলে সেই খতিয়ানে ক্লিক করবেন। যদি নিজের সম্পত্তি হয়ে থাকে, নিজের নামে সেই খারিজ বা রেকর্ড হয়ে থাকে, তাহলে সেখানে গিয়ে ক্লিক করার পর সেখানে লেখা আছে নতুন খতিয়ান তথ্য প্রদান করুন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিভাগ, সেই বিভাগ দিয়ে দিবেন, যার যার যে বিভাগ সেই বিভাগ দিয়ে দিবেন। তার নিচে লেখা আছে জেলা, সেই জেলা দিয়ে দিবেন। তার নিচে লেখা আছে উপজেলা, সেটা উপজেলা দিয়ে দিবেন। এখানে যার যে মৌজা সে মৌজা দিয়ে দিবেন। জরিপের ধরন দিয়ে দিবেন আরএস, যেখানে আরএস সর্বশেষ রেকর্ড সেখানে সেই আরএস দিয়ে দিবেন। আর যার বিআরএস বা দিয়ারা আছে তাদের সেই রেকর্ডের সর্বশেষ যে রেকর্ড সেই রেকর্ডের নামটা দিয়ে দেবেন। যেহেতু আমাদের সর্বশেষ আরএস রেকর্ড সেটা আমি দিয়ে দিলাম। নিচে খতিয়ান নাম্বার, অর্থাৎ সেই খতিয়ান নাম্বারটি দেবেন, খারিজের যে খতিয়ান নাম্বার সেটা দিবেন। আর যদি রেকর্ডকৃত সম্পত্তি থাকে তাহলে সেই রেকর্ডের খতিয়ান নাম্বার দিয়ে দেবেন, সেখানে সেই হোল্ডিং নাম্বার সেটা দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর এইখানেতে সংযুক্তি লেখা আছে, সেই সংযুক্তিতে দাখিলা অথবা সেই সর্বশেষ যে খারিজ অথবা রেকর্ডের কপি সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সেই নিজস্ব মালিকানা সেখানে সেই গোলাকারের বৃত্ত ভরাট করে সংরক্ষণ বাটনে ক্লিক করে দেবেন। নিচের দিকে যে সংরক্ষণ বাটন আছে সেই সংরক্ষণ বাটনে ক্লিক করে দেবেন। আর যদি এই সম্পত্তিটা আপনি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন, সেই সূত্রে যদি আপনি সে ভূমি উন্নয়ন কর প্রদান করতে চান তাহলে এখানে এই উত্তরাধিকারের মালিকানা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ব্যক্তির নাম সর্বশেষ রেকর্ড বা খারিজ সে এখানে তার নাম লিখবেন, তার নিচে তার পিতার নাম বা স্বামীর নাম সেটা লিখবেন, সেই মালিকের সাথে সম্পর্ক কি আপনার সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচের দিকে লেখা আছে সেই অডিশন সনদ, সেই অডিশন সনদ সেটা সংযুক্ত করে দিবেন। নিচের দিকে সর্বশেষ যে ঠিকানা সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর সংরক্ষণ বাটনে ক্লিক করে দেবেন। আর যদি দেখেন যে আপনার ইতিপূর্বে হোল্ডিং অনুমোদন দেওয়া আছে সেটা আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে চান, তাহলে সেই হোল্ডিং তালিকাতে চলে যাবেন। হোল্ডিং তালিকায় যাওয়ার পরে যে এখানে ব্যাক বাটন, সেই ব্যাক বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার এইখানে দেখেন আমার বেশ কয়েকটা হোল্ডিং অ্যাড করা আছে, সেটা অনেক খাজনাও বকেয়া আছে সেটা কিন্তু দেখাচ্ছে, সেটা এইভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর যেটা বকেয়া আছে সেটা কিন্তু সূচিত লেখা আসবে, সেই চোখ আইকনে সেটা ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে কিন্তু আপনি টোটাল ডিটেলস দেখতে পারবেন, মালিকের নাম, পিতার নাম, সেই সাথে জমির তথ্যাবলী, যে দাগগুলো, জমির পরিমাণ, ফসলি জায়গা নাকি বাড়ি নাকি বাণিজ্যিক, সেটা কিন্তু দেখতে পারবেন। দেখার পরে সেই পেমেন্ট বাটনে ক্লিক করবেন। পেমেন্ট বাটনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, সেখানে ই পেমেন্ট করুন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটা কিন্তু সেই বিকাশ অথবা নগদ কিসের মাধ্যমে আপনি সেই ভূমি উন্নয়ন করটা প্রদান করতে চাচ্ছেন সেটা কিন্তু চলে আসবে। আসার পরে যে চয়েস করবেন, যার যে অ্যাকাউন্ট করা আছে সেটা সিলেক্ট করে দেবেন। তো এরকমভাবে যেহেতু আমার বিকাশ করা আছে সেই জন্য আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে লেখা আছে পরবর্তী, সেই পরবর্তী বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানেতে সেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর অর্থাৎ যে নাম্বারে আপনার বিকাশ করা আছে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর সেই কনফার্ম বাটনে ক্লিক করবেন। সেই কনফার্ম বাটনে ক্লিক করার পরে যখন ওটিপি যাবে, সেই ওটিপি ভেরিফাই করে সেই অ্যাকাউন্ট থেকে পেমেন্ট দিয়ে আপনি সেই দাখিলা নিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে, যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। এরকমভাবে সবাই ঘরে বসেই যে হোল্ডিংটা আপনার অনুমোদন দেওয়া আছে সেটা ঘরে বসে ভূমি উন্নয়ন করবার খাজনা এরকমভাবে দিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।